আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আবারও নিয়ে এলাম আব্দুর রহমান এগ্রোতে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও। তো আজকে আমি শেয়ার করব আসলে শখের ছোট্ট দেশি মুরগি খামারে আমার প্রথম যাত্রাটা কেমন ছিল সেই গল্পটা নিয়ে। তো আসলে আমরা ঢাকায় ছিলাম, গ্রামে যখন প্রথম আসলাম তখন আপনার ভাইয়া একটি ব্যবসা শুরু করে, আর ওর দোকানের সামনে দিয়ে গ্রাম সম্পর্কে একটি দাদা হয়, উনি তিনটি 15 দিনের বাচ্চা সহ একটি মা মুরগি নিয়ে যাচ্ছিলেন বিক্রি করার জন্য। তো আপনাদের ভাইয়া বলল যে আমি মুরগিটা নেই, তখন 500 কত টাকা দিয়ে একটি মুরগি তিনটি বাচ্চা সহ কিনে নেয়। নিয়ে আসার পর আসলে আমাদের ঘর ছিল না রাখার জন্য, তাই শোবার ঘরেই রেখেছিলাম মুরগিগুলো। অনেক কষ্ট হচ্ছিল, তারপরেও সমস্যা মনে করিনি, কারণ হাঁস মুরগি আমার অনেক ভালো লাগে। আর আমার হচ্ছে একটা ফুপি আছে, ওই ফুপিটা আমাকে বলেছিল যে তুই গ্রামে গেছিস, হাঁস মুরগি পুষবি, নিজের বাড়ির হচ্ছে ডিম মাংস খাবি, এটাই তো অনেক। তখন আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে হ্যাঁ, সত্যিই তো মুরগি পালন করা যায়। তো তখন আমি মুরগি পালন করা শুরু করি। আরও কয়েকটা মুরগি আমি নিয়েছিলাম, আর বাকিটা শেয়ার করব আরও সামনে নতুন ভিডিওতে। সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।